হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আমি আজ বানিয়েছি ব্রেড পকোড়া। এরকম অনেকেই আছেন যারা বাইরেকার কেনা খাবার খেতে একদমই পছন্দ করেন না, তারা কিন্তু এই পদ্ধতিতে বাড়িতে ব্রেড পকোড়া বানিয়ে নিতে পারেন। তো চলুন রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি এখানে প্রথমেই আলু সেদ্ধ করে ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল গরম করে নিয়ে কাঁচা বাদামগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি গোটা জিরে, কুচনো কাঁচা লঙ্কা, গ্রেট করে রাখা আদা। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা সেদ্ধ আলু। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি ভেজে রাখা বাদামগুলো। একটু ভেঙে নিয়েছি বাদামগুলোকে। তারপর দিয়ে দিলাম চাট মশলা, কুচনো ধনেপাতা। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতন চিনি, পরিমাণ মতন লবণ। সমস্ত কিছু ভালো করে আবারও মিশিয়ে নিয়ে আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেসন, তাতে দিলাম পরিমাণ মতন লবণ, সামান্য বেকিং সোডা, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আর দিয়েছি কালো জিরে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব।
ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ব্রেডগুলো তৈরি করে নেব। তার জন্য একটা ব্রেড প্রথমে নিয়েছি, তার উপর আমি বানিয়ে রাখা পুরটা দিয়ে দিলাম। আর একটা ব্রেড উপর থেকে চাপা দিয়ে কোনাকুনিভাবে আমি কেটে নেব। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দেব, কারণ এগুলো আমি ডিপ ফ্রাই করব। তেল গরম হয়ে গেছে। এবার পুর ভরে রাখা ব্রেডগুলো বেসনের ব্যাটারে চুবিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দেব। ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি ছিল। এবার আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। সাথে দিয়ে দেব টমেটো সস। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।